আমি হাদির স্ত্রী, দয়া করে আমাদের সাহায্য করুন, আমরা খুব বিপদে আছি।
চিরনিদ্রায় শায়িত হয়েছেন শরীফ ওসমান হাদি আজ প্রায় মাসখানেক। গুলিবিদ্ধ হওয়ার পর থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মানুষ তার পরিবারের খোঁজ নিয়েছিলেন। এমনকি তিনি মৃত্যুবরণ করার পরেও অনেকেই তার পরিবারের পাশে দাঁড়িয়েছিলেন। আর্থিক সহযোগিতা থেকে শুরু করে নানাভাবে তাদের দেখাশোনা করেছিলেন, নিয়েছিলেন তাদের খোঁজখবর। কিন্তু আপনি কি জানেন বর্তমানে কি অবস্থায় আছে হাদির পরিবার? কেমন আছেন তার দশ মাস বয়সী সেই ছোট ছেলে সন্তানটি? কেমন আছেন তার সদ্য বিবাহিত স্ত্রী, যিনি এত অল্প সময়ের মধ্যেই হারিয়েছেন তার জীবনের সবচেয়ে বড় আশ্রয়টুকু?
আমি হাদির বাবা, আমাদের কেউ সাহায্য করুন, আমাদের বাঁচান।
এই প্রত্যেকটা বিষয়ে পরিষ্কারভাবে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। জুলাই বিপ্লবের অন্যতম আইকন শরীফ ওসমান বিন হাদি, যাকে গত বারোই ডিসেম্বর রাজধানীর পুরান পল্টন এলাকায় প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। শরীফ ওসমান হাদির মৃত্যুতে সারা দেশ যেমন শোকাহত হয়েছে, তার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তার পরিবার। হাদির বিয়ে হয়েছিল খুব বেশি দিন আগে নয়, তার রয়েছে মাত্র দশ মাসের একটি ছোট ছেলে সন্তান। হাদির পরিবারে ছিল তারা তিন ভাই ও তিন বোন। পরিবারে আরও আছেন তার বৃদ্ধ বাবা মা। পরিবারের একমাত্র আয়ের উৎস ছিল হাদি। বিভিন্ন কোচিং সেন্টারের শিক্ষকতা এবং প্রাইভেট পড়িয়ে সংসার চালাতেন তিনি। তাই স্বাভাবিকভাবেই হাদির মৃত্যু মানেই এই পরিবারের পুরো ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে পড়ে আছে, এই বিষয়টি আমাদের সকলেরই জানা। হাদির পরিবার কখনোই খুব বেশি ধনী ছিল না। আজও তার গ্রামের বাড়িতে গেলে দেখা যায় সেই পুরনো ভাঙাচোরা টিনের ঘর। এতে সহজেই বোঝা যায় তিনি কতটা সৎ জীবন যাপন করতেন। কেননা তিনি চাইলে অসৎ পথে কোটি কোটি টাকা উপার্জন করতে পারতেন, কারণ যে দায়িত্বে তিনি ছিলেন, যে ক্ষমতা তার হাতে ছিল, সেখান থেকে দুর্নীতির মাধ্যমে বিপুল অর্থ উপার্জনের সুযোগ তার হাতে অবশ্যই ছিল, কিন্তু তিনি তা করেননি। তিনি চেয়েছিলেন গণমানুষের নেতা হতে। তিনি স্বপ্ন দেখতেন বাংলাদেশকে একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করবেন। তবে এই ঘটনার সবচেয়ে বড় ভুক্তভোগী হলো হাদির দশ মাসের সেই ছোট ছেলে সন্তানটি। এত অল্প বয়সে সে হারিয়েছে তার মাথার উপরের ছায়া। হাদির মৃত্যুর কয়েকদিন আগে তিনি একটি ইন্টারভিউতে বলেছিলেন, যদি আমার কিছু হয়ে যায় তাহলে আমার ছোট বাচ্চাটাকে দেখেন।
ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন। এই কথাটা আমি বলতে পারিনি।
কথাটি তিনি তার বড় ভাইকে উদ্দেশ্য করে বলেছিলেন। এ নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন, যেহেতু হাদি ছিলেন পরিবারের একমাত্র আয়ের উৎস, তার অনুপস্থিতিতে তার পরিবার কিভাবে চলছে। হাদি মৃত্যুর পর সরকার ঘোষণা দিয়েছিলেন তার স্ত্রী এবং সন্তানের আজীবন ভরণ পোষণের দায়িত্ব নেবে সরকার। তবে বাস্তবে সেই দায়িত্ব সরকার আদৌ পালন করছে কিনা, কিংবা ভবিষ্যতে সরকার পরিবর্তন হলে সেই দায়িত্ব বহাল থাকবে কিনা, এ নিয়ে এখন বড় প্রশ্ন তৈরি হয়েছে। তবে বর্তমানে জানা গেছে হাদির বাকি দুই বড় ভাই কোনোভাবে পরিবার চালাচ্ছেন। তবে সরকার থেকে তারা কোনো অনুদান এখনো পান কিনা সেই সম্পর্কে কোনো তথ্য এখনো নিশ্চিতভাবে পাওয়া যায়নি। তো ভিউয়ার্স, এই তো ছিল আমাদের আজকের প্রতিবেদন। পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিষয়গুলো ব্যাখ্যা সহকারে সবার আগে পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।